সময় পাও ধোবেন না বিশেষ করে অনেকে আছেন এজমার রোগী তাদের পাও ভিজাইলে অসুবিধা হয় পায়ে পানি লাগালে তাদের সমস্যা দেখা দেয় সমস্যা হোক বা না হোক সর্বাবস্থায় আপনি চাইলে শীতের সময় শুধু না অন্য সময়ও করতে পারেন শীতের সময় বেশি দরকার হয় সেজন্য শীতের আমল বলছি আপনি চাইলে পূর্ণাঙ্গ উজু করলেন কথার কথা দুপুর বা সকাল বেলায় অজু করলেন হাত ধুলেন মুখ ধুলেন মাথা মাসে করলেন এবং পাও ধুলেন পাও ধোয়ার পর অর্থাৎ পূর্ণাঙ্গ উজু করার পর অজু অবস্থায় যদি আপনি মোজা করেন এবং মোজাটা যদি চামড়ার হয় চামড়া মোজা হলে সর্বসম্মতিক্রমে ক্রমে মাসা হয়ে যাবে কাপড়ের মোজা হলে মাসা হবে কিনা এতলাপ আছে আমাদের আজকাল যেসব মোজা পাওয়া যায় একেবারে পাতলা পড়লে পাওয়ার ভিতরে ফাঁকা দেখা যায় এটা পরে নরমালি হাঁটা যায় না অনেক দূর পর্যন্ত এগুলো তো মাসা কোনো হওয়ার কোনো সুযোগ নেই তো যাই হোক আপনি যদি অজু করার পর এরকম মোজা পরেন তাহলে সেক্ষেত্রে সেই মোজা পর অবস্থায় আপনার বাড়িতে অবস্থান তাকালীন করলে চব্বিশ ঘন্টার মধ্যে ওই মোজা খোলা ছাড়া আপনি উজু করতে পারবেন কিভাবে আপনি হাত ধুলেন মুখ ধুলেন মাথা মাসে করলেন পাও ধোয়ার সময় আসলে আপনি ভিজা হাত দিয়া পায়ের উপরে তলায় না উপরে এরকম করে একটা টান দিলেন ডান পায়ে আবার আরেক হাত ভিজায়া বাম পায়ে একটা টান দিলেন ভিজা হাত দিয়া দনু পাও আপনি টান দিলেন তো এইভাবে মাসা করার মাধ্যমে পাঁথবার কাজ হয়ে যায় এবং এটি আলোসনাল জামাতের গুরুত্বপূর্ণ একটা আঁকিদা যে তারা আলুসনাল জামাতের সকলেই মাসাল হুফফাইন বা মোজার ওপরে মাসা করাকে জায়েজ মনে করে লেমিকেন সাদা আলাইহিসাল্লাম মাসা করেছেন আলী রুদ্লাত নামকে নির্দেশ করেছেন বিধায় মুজার উপরে মাসা করলে সব কোনো কম হবে আমাদের সমাজে কেউ মুজার উপরে মাসা করলে অনেক মনব্বিরও বলে বলে যে বাবা এই বয়সে তোমরা মোজা ধরছো হ্যাঁ এখন তো সাহস করা পাও তো না ভাই মুজার উপরে মাছা করলে সব একটু কম হবে না তো শীতের বিশেষ করে মোজার উপরে অনেক অসুস্থ মানুষ আছে আছে কষ্ট হয় উপরে না না জানাই জান তো ভাই আমার মুজার উপরে মাছা করা যায় চাইলে অন্য সময়ও করা যায় শীতের সময় বেশি করার জন্য শীতের মাসালা হিসেবে বললাম নাম্বার তিন একটা গুরুত্বপূর্ণ মশালা হলো শীত যখন তীব্র হয় অনেক আপনার হাড়ক শীত যখন শুরু হয় দেখবেন যে গ্রামে শহরে বিশেষ করে গ্রামে বেশি দেখা যায় অনেকে চাদর মুড়ি দিয়ে নামাজ পড়ে। অর্থাৎ চাদর যে নাকটা সহকারে যাতে করে নাক দিয়া ওই যে আপনার আহ কুয়াশা টুয়াশা না ঢুকতে পারে যাতে করে শীতে চেহারাটা কষ্ট না হয় না পায় সেজন্য পুরো চেহারা ঢেকে শুধু চোখ জুড়ে ভালো রেখে অনেকে চাদর পরে না এরকম মাথা আপনি চাদরে লাগান কোন অসুবিধা নেই কিন্তু আপনি মুখ ঢাকে তাহলে সেটা মাকরু হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ ঢেকে সালাত করতে নামাজ পড়তে নিষেধ করেছেন তে শীতের সময় এই মাসালাটা না জানার কারণে আমাদের অনেক ভাইরা আছেন যে এরকম পুরাটা মুড়ি দিয়ে নামাজ পড়ে মহিলা হোক আর পুরুষ হোক সকলের জন্য এক মাস আলাদা যে শীতের সময় হোক আর গরমের সময় হোক মুখ ঢেকে নামাজ পড়বেন না নামাজের সময় মুখ খোলা রাখতে হবে হ্যাঁ কোনো মহিলা এমন কোন জায়গায় যদি নামাজ পড়েন সেখানে গায়রা মারাম পুরুষ আহত দেওয়া করে তাহলে পর্দার খাতিরে তিনি ঢাকতে পারেন যদি তার অন্য কোনো জায়গায় নামাজ পড়ার সুযোগ ব্যবস্থা না থাকে কিন্তু সাধারণ অবস্থা করা যাবে না এই জন্য আমার শীতের সময় মাছ মাথায় রাখতে হবে যেন মুখ ঢাকা না হয় আমাদের চাদর দিয়ে অনেকে মাফলার দিয়েও করে চাদর না মাফলারে এমন ভাবে পেঁচা শুধু চোখ দুটো বাইরে হয়ে থাকে এবং নাক মুখ সব মাফলারে পেঁচানো থাকে কম করলে নামাজ হয়ে যাবে ত্রুটিপূর্ণ হবে এবং অনেকে শীতের সময় জ্বরের কারণে অথবা ঠান্ডা লাগছে প্রচন্ড সর্দি হয়েছে তিনি নামাজ পড়েন এখন কথা হলো যে আমার শীতের মৌসুমে জ্বর বা ঠান্ডা এমন ভাবে লাগছে যে আমি ওজু গেলে অসুস্থ হয়ে যাবো তাহলে তার জন্য নামাজ মাফ কিনা উত্তর হলো নামাজ মাফ না তিনি প্রয়োজনে পানি গরম করে উজু করবেন পানি গরম করে উজু করে যদি তিনি তার এই কষ্ট দূর করতে পারেন তাহলে ভাবি হওয়া আমার ভালো আর যদি না পারেন গরম পানি করার মতো কোনো আয়োজন তার কাছে নাই এবং এত ঠান্ডা পানি যেটা ব্যবহার করলে তার অঙ্গহানি হতে পারে অঙ্গ অবশ হয়ে যেতে পারে অসুস্থতা দীর্ঘস্থায়ী হয়ে যেতে পারে কষ্ট অনেক বেশি হতে পারে সীমাহীন হতে পারে অসহনীয় পর্যায়ে কষ্ট হতে পারে এরকম মনে হলে সেরকম গরম ঠান্ডা আমাদের দেশে খুব বেশি পড়ে না যদি এরকম হয় তাহলে সে ব্যক্তি মুখ করতে পারে তারপরেও নামাজ ত্যাগ করার সুযোগ ইসলামের সবকিছুর বিকল্প আছে নামাজের কোন বিকল্প ইসলামে আপনি সফরে আছেন রমজান রোজা রাখতে পারছেন না অসুস্থ হয়েছে রোজা রাখতে পারছেন না অসুবিধা নেই অন্য সময় রেখে দিলে চলবে নামাজের মধ্যে এটা চলবে অসুস্থ আছেন আপনি নামাজ অন্য সময় পড়লে হবে না ওই অবস্থাতেই পড়তে হবে দাঁড়ায় না পারলে বসে পড়বেন বসে না পড়লে শুয়ে পড়বেন আপনি নামাজ হাত নাড়াতে পারছেন না ইশারা করে পড়বেন হাদরিন সেই নামাজ আমরা অনেকে পড়ে দেখি অবহেলা করি ইসলামের নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোন আমল আর আপনি অন্য কোন আমল করেন বানা করেন নামাজ না পড়ার কোন সুযোগ আল্লাহ তআলা আমাদেরকে বুঝ았던 বিকাশ করুন তাহলে ভাইরা আমার শীতের সময় জ্বর ঠান্ডা সর্দি যাই হোক না কেন নামাজ ত্যাগ করা যাবে না ওযু ত্যাগ করা যাবে না প্রয়োজনে গরম পানি দিয়ে করবে প্রয়োজনে গরম পানির কোনো অ্যারেঞ্জমেন্ট না থাকলে আপনি তেমন করবে গরম পানির কোন ব্যবস্থা নাই এটা জেলখানায় হতে পারে বাসা বাড়িতে সবাই আশেপাশে চুলা আছে চাইলে গরম পানির ব্যবস্থা করা যায় ফ্লাস্কে রেখে উন্নয়ন করতে পারে আগের রাতে এসার সময় পাঁচ নম্বর মাসালা হলো অনেকে জানতে চান শীতের সময় যে যে শীত বস্ত্র দানের কথা একটু আগে আমরা বললাম শীতের সময়ের একটা গুরুত্বপূর্ণ কাজ হলো শীতার্থ মানুষের শীত বস্ত্রের ব্যবস্থা করা এখন প্রশ্ন হলো জাকাতের টাকা দিয়ে শীত বস্ত্র দেওয়া যাবে কিনা এর উত্তর হলো জাকাতের টাকায় শীত দেওয়া যাবে ওই ব্যক্তিকে যে ব্যক্তি জাকাতের হকদার তার শীত বস্ত্র কেনার টাকা নাই তখন আপনি তাকে শীতের কাপড় কিনে দিলেন জাকাতের টাকা দেখে যায় কিন্তু আমরা সুন্না ফাউন্ডেশন থেকে বা আরো বিভিন্ন সামাজিক সংগঠনগুলো যে শীত বস্ত্র বিতরণের উদ্যোগ নিয়ে থাকে সেখানে জাকাতের টাকা আপনারা দিবেন না আমরাও বলি যে আমাদের এখানে কেউ জাকাতের টাকা দিবেন না কারণ আমরা যখন বিভিন্ন এলাকাতে গরিব দুঃখীদের মধ্যে শীতের কাপড় দেই তখন কে জাকাতের হকদার আর কে জাকাতের হকদার না এটা এতটা বেছে বেছে দেওয়া সম্ভব হয় না নাম্বার ছয় একটা গুরুত্বপূর্ণ মাসকালা হলো শীতের সময় অনেকে দেখা গেল ধরুন শুধু চাদর গায়ে দিয়ে নামাজ পড়ছে চাদরের ভেতরেই হাতটা থাকে হাত উঠানো হাত বাঁধা এই মুভমেন্ট করায় এই চাদরের ভিতরে বাইরে করলে শীত লাগে এই রোগটা আছে না নাই এটাও হাদিস পরিষ্কার হবে নিষেধ আপনি যদি এক কাপড়ে যে কাপড়ে নামাজ পড়েন ধরেন আপনি চাদরে নামাজ পড়ছেন তো আপনি হাত উঠানোর জন্য হাত বাঁধার জন্য চাদরের বাইরে হাতটা বের করে নেবেন আর যদি জামা গায়ে দেওয়া থাকে তাহলে তার বাইর করার কিছু নেই তার ভিতরে হাত থাকাই যথেষ্ট কিন্তু চাদরের ভিতরে যদি আপনি নামাজ পড়েন বা আপনি বড় কোনো কাপড়ে নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে শীতের জন্য ভিতরে ভিতরে আপনি সেরে ফেললেন হাতটা বাইর করলেন না নামাজ হয়ে যাবে কিন্তু এটা মাত্র এবং অনুচিত কাজ শীতের সময় এই কাজটা অনেক বেশি হয়ে থাকে এটা লক্ষ্য রাখতে ছ নম্বর মশালা আল্লাহ তালা আমাদের সবাইকে এই শীতের মৌসুমে করে দান এবং শীত উপলক্ষে যেসব মাছ আলার ব্যাপারে আমাদের বিশেষ যত্ন থাকা সন্দর্ক থাকা উচিত সেগুলোর পরে আমরা যেন বিশেষভাবে সতর্ক থাকতে পারি যত্নশীল থাকতে পারি আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কেমন করার অভিজ্ঞতা